সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাবো আজকে 4 আইটেমের মাছ। 1 নাম্বার মাছের মধ্যে রয়েছে আপনার ভিয়েতনামি কই, 2 নাম্বারে রয়েছে আমাদের থাই পাঙ্গাস মাছের পোনা, 3 নাম্বারে রয়েছে দেশি শিং মাছ, 4 নম্বরে রয়েছে দেশি টেংরা মাছ, 5 নম্বরে রয়েছে দেশি গুলশা মাছ, সাদা গুলশা, 6 নম্বরে রয়েছে আপনার লাল রুই মাছের পোনা। এখন আপনাদেরকে দেখাচ্ছি ভিয়েতনামি কই মাছের পোনা। এই দেখেন মাছগুলো কত সুস্থ সবল কোয়ালিটি সম্পূর্ণ মাছ। সেটি হলো ভিয়েতনামি কই মাছের পোনা। এই মাছগুলো আপনারা 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন। প্রতিটি মাছ 200 থেকে 250 গ্রাম ওজন হয়, কিন্তু এর খাবার হচ্ছে বাসামান ফিট খাবার খায়। আপনারা এই মাছগুলো চাষ করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার বা টাইটেলের ভিতরে নাম্বার রয়েছে, এই সমস্ত নাম্বারে ফোন করে মাছের পোনাগুলো অর্ডার করে নিয়ে যেতে পারেন। এই দেখেন মাছ চাষি ভাইয়েরা, এরপরে রয়েছে ভিয়েতনামি কই মাছের পরে হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। এই দেখেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা ইতিমধ্যে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাছগুলো কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো বাজারজাত করতে পারবেন 2 থেকে 3 মাসে। আপনার প্রতিটি মাছ গড় ওজন হবে 3 মাসে, 2-3 মাসে আপনার 1.5 কেজি প্লাস। 3 মাসে 1.5 কেজি ওজন হবে এই মাছগুলো। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ মাছ। এই মাছের পোনাগুলো আপনারা নিয়ে যেতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আপনাদের কি মাছের পোনা প্রয়োজন সে সব ধরনের মাছের পোনা আমরা দিতে পারবো। এই হচ্ছে মাছ চাষি ভাইয়েরা দেশি শিং মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনাগুলো কিন্তু এক সাইজ, এক কোয়ালিটি মাছ, দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে এই সমস্ত দেশি শিং মাছের পোনাও কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো 4 থেকে 5 মাসে বা 6 মাসে আপনার প্রতিটি মাছ 60 গ্রাম 70 গ্রাম ওজন হয়, বা মিনিমাম 50 গ্রাম ওজন হবে, মানে প্রতিটি মাছ 20টাই কেজি হবে। তারপরে এই মাছগুলো আপনারা বাজারজাত করতে পারবেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে। আপনারা এই সমস্ত মাছ চাষ করতে হলে এইগুলো কিন্তু পুকুরে চাষ করতে হয়, ফিটের মাধ্যমে 5 থেকে 6 মাসে হারভেস্টিং করতে পারবেন। এই মাছের পোনাগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই হয়েছে মাছ চাষি বন্ধুরা ব্লাড কাপ মাছ, যে মাছগুলো বছরে আপনার 3 কেজি 4 কেজি ওজন হয়ে থাকে। এই মাছের পোনাগুলো আমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দেখেন মাছগুলো কত সুন্দর, কোয়ালিটি সম্পন্ন ব্লাড কাপ মাছের পোনা, 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাছগুলো। আপনারা এইগুলো মাছ প্রতি শতকে 1 থেকে 2 পিস পোনা দিতে পারবেন।
দেখেন মাছগুলো কত সুন্দর। এ হচ্ছে মাছ চাষি বন্ধুরা দেশি টেংরা মাছ, যে মাছগুলো আপনাদের বাজারে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে, যার কারণে এই মাছগুলো ব্যাপক হারে আমাদের বাংলাদেশে
টেংরা মাছের পোনা।
একবার এই হাতে দিব, একবার এই হাতে।
চলতেছে। আর অনেক মাছ চাষি খামারি বাইরে রয়েছেন এই দেশি টেংরা মাছগুলো চাষ করার জন্য অনেক আগ্রহী, যার কারণে আপনারা এই দেশি টেংরা মাছগুলো আমাদের মাধ্যমে নিতে পারবেন। যদি মূলত এই সমস্ত দেশি টেংরা মাছ চাষ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আজকেই যোগাযোগ করেন, আমাদের এই মাছগুলো আমরা দিতে পারবো। বাংলাদেশের সব জেলাতেই আমরা মাছ মোটামুটি পাঠিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলেই।